দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তারা আমি বুঝতে পারতেছি কি তোমরা খুব একটা অস্থির সময়ের মাঝখান দিয়ে অতিক্রম করতেছো। সো তোমাদের মানে সময় খুবই কম, কিন্তু তোমরা ফিল করতেছো যে তোমাদের সিলেবাসটা অনেকটাই বাকি। ওকে, সো এই যে একটা মানে ইনসিকিউরিটি, এটা এটার মেইন কারণ যেটা হয় যে তুমি হয়তোবা কিছু অংশ ভুলে গেছো, তোমার হয়তোবা কিছু অংশ মনে পড়তেছে না, যার কারণে তুমি ফিল করতেছো কি যে আমার সিলেবাস অনেকখানি বাকি। ওকে, এছাড়া তোমরা হচ্ছে কি তো ক্লাসে যেগুলো পড়ানো হয়েছে এগুলোর অনেক কিছুই কি তোমরা অলরেডি ভুলে গেছো। এখন তোমাদের মানে কলেজের যে মানে ক্লাস সেটা যে নিয়মিত চলতো সেটাও কি এখন আপাতত স্থগিত আছে, যেহেতু তোমাদের কি সামনে এইচএসসি পরীক্ষা, তোমরা যে কীভাবে রিভিশন দিবা তার জন্য একটা প্রপার গাইডলাইন পাচ্ছ না। আবার অনেকে হচ্ছে কি যে বোর্ডে বোর্ডে মানে বোর্ড কোশ্চেনগুলো কেমন টাইপের হয়ে থাকে সেটা নিয়েও তোমাদের অনেক সন্দিহান বা এখনও ক্যাচ করতে পারো নাই। সো এমসিকিউ থেকে সৃজনশীল মনে হচ্ছে বিশাল পাহাড়। ওকে, সো এই মুহূর্ততে এই যে এই মুহূর্ততে এত যে একটা মানে একটা জগা খিচুড়ি একটা মুহূর্ত, এই মুহূর্ত থেকে পরিত্রাণের জন্য HulkenStein তোমাদের জন্য কি Capstone Revision Program নিয়ে এসেছে। এটা হচ্ছে গিয়ে তোমার মানে এটা হচ্ছে যারা বিজনেস স্টাডিজের স্টুডেন্ট তাদের জন্য আর কি একটা এক্সক্লুসিভ কোর্স, রিভিশন কোর্স যেটাকে বলি আমরা। সো এই কোর্সটাতে তুমি কি কি পাচ্ছ, এই কোর্সটা তোমার কেন করা উচিত, এটা তুমি হচ্ছে আমি এই ভিডিওর শেষে তুমি তুমি ক্লিয়ার হতে পারবে। তো তুমি দেখো যে তোমাদের বোর্ড কোশ্চেনগুলোতে তোমার তোমাদের বই তো অনেক পড়ছো, তুমি বইয়ে অনেক ধরনের কোশ্চেন থাকে, কিন্তু তোমার বোর্ড কোশ্চেনগুলো একটা সিকোয়েন্স মেনটেন করে চলে। প্রতি বছর বিভিন্ন বোর্ডগুলো একই ধরনের কোশ্চেন বারবার মানে কাছাকাছি রিপিট করার চেষ্টা করে। আমি যদি ফাইন্যান্সের কথা বলি বা ফিন্যান্সের কথা বলি, তারা কি করে বা সেকেন্ড পেপারের মধ্যে কি করে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একই টাইপের কোশ্চেন বারবার রিপিট করে। ওকে, যেমন তুমি কেন্দ্রীয় ব্যাংকের চিন্তা করো, কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে খুবই ডিটেল বা খুবই ডিপ থেকে তেমন একটা কোশ্চেন আসে না। কি করে দেয় তারা? তারা হচ্ছে উদ্দীপকে বলে দেয় যে হ্যাঁ কোনটি হচ্ছে সকল ব্যাংকের অভিভাবক, অথবা মানে উদ্দীপকটা এমন হয় যে মিস্টার এক্স একটি ব্যাংকে জব করে, ওই ব্যাংকটি হচ্ছে সকল ব্যাংকের অভিভাবক, এমন টাইপ কোশ্চেন কেন্দ্রীয় ব্যাংক থেকে বেশিরভাগ এসে থাকে। তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা প্যাটার্ন মেনটেন করে প্রত্যেকবারই কি মানে চেষ্টা করে একই রকমের কোশ্চেনগুলো রাখতে। সো তোমাদের এই কোর্সটিতে আমরা দেখাচ্ছি যে বোর্ড প্রশ্নের গঠন ও বিশ্লেষণমূলক সমাধান, যে কেমন প্যাটার্নের কোশ্চেনগুলো হয়, তাদের গঠনগুলো কেমন। তার পাশাপাশি একশো পঞ্চাশটারও একশো পঞ্চাশটারও বেশি গুরুত্বপূর্ণ revision class, live class, revision recorded class, তার পাশাপাশি বোর্ড কম যা কি নাকি তোমাদের বোর্ডে কমন উপযোগী। এগুলো হচ্ছে কি মনে করো দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা লাইভ বোগাস ক্লাসের মতো না, তোমরা খুবই প্রিসাইসলি এই রেকর্ডেড ক্লাসগুলো মানে করতে পারবে, যে এই রেকর্ডেড ক্লাসগুলো খুবই মানে একটা লিমিটেড টাইমের জন্য করা, যেটা কি নাকি তুমি তোমার প্রয়োজন মতো, তুমি তোমার সুবিধা মতো একটা সময় বসে বসে কি দেখে ফেলতে পারো।
এছাড়া বিশটি টাইপ ভিত্তিক এমসিকিউ এক্সাম, তার পাশাপাশি আটটি সম্পূর্ণ সিকিউ মডেল টেস্ট। তোমার যদি পরীক্ষা দাও, তুমি পরীক্ষা যদি বাসায় বসে পরীক্ষা দাও, তাহলে তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে। পরীক্ষার হলে তুমি যেটা দেখা যায় যে তুমি পারো, পারা জিনিস তুমি হিউম্যান এররের কারণে ভুলে দিয়ে ভুলে ভুলটা দাগাই দিয়ে আসো, এটা তোমার মানে কনফিডেন্সের অভাব অভাবে এই জিনিসটা বেশিরভাগ হয়ে থাকে। তুমি যখন টাইম ম্যানেজমেন্টটা শিখবা বাসায় বসে বসে, সেটা তোমার কি এক্সামে খুব বেশি হেল্পফুল হবে। আর এই এমসিকিউ বা সিকিউ কোশ্চেনগুলা বা মডেল টেস্টগুলা খুবই খুবই গুরুত্বের সাথে তৈরি করা হয়েছে, যেগুলো কি নাকি তোমাদের টাইপ মেনটেন করে আসে। মানে তুমি এই কোশ্চেনগুলো অ্যান্সার করলে তুমি বোর্ড কোশ্চেনে কেমন টাইপের কোশ্চেন আসে, তোমার বইয়ের কোন জায়গাটা থেকে বেশি কোশ্চেন আসে, ওইটা তুমি কি রিয়েলাইজ করতে পারবা আর গুরুত্ব দিয়ে সেই জায়গাটা তুমি পড়তে পারবা। এবার আসি পরীক্ষার আগে রাতে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তোমার আছে কি লেকচার শিট আছে। এত মোটা মোটা বই পড়ার তোমার দরকার নেই, তুমি একটা চ্যাপ্টার থেকে কয়েকটা লাইন যদি তুমি ভালোভাবে পড়ে যাও তাহলে কি তুমি পরীক্ষার হলে লিখতে পারবা। কারণ তুমি পরীক্ষার হলে কিন্তু কি তুমি পরীক্ষার হলে সর্বোচ্চ কয়েকটা লাইন লিখো, কিন্তু তুমি পড়ো অনেক বেশি লাইন, তোমার মাথাতে তোমার তুমি মাথায় ক্যাচ করে নাও যে হ্যাঁ আমি অনেকখানি লিখবো, কিন্তু তুমি অতটা টাইম পাও না। তুমি যদি প্রিসাইসলি কিছু ওয়ার্ড লিখে যাও, পড়ে যাও বা কিছু লাইন পড়ে যাও বা একটা লেকচার শিট ঠিকভাবে মেনটেন করে যাও, তুমি পরীক্ষার হলে তোমার নিজের মতো করে খুবই কনফিডেন্সিয়ালি একটা দুইটা মানে সবগুলো সৃজনশীল অ্যান্সার করে আসতে পারবা। ওকে, সো ফাইনালি হচ্ছে কি বোর্ডে কমন পাওয়ার জন্য কি তোমাদের কিউএন বিজনেস স্টাডিজ সাজেশন বা এইচএসসি সাজেশন আমরা দিচ্ছি। সো তোমরা বুঝতেই পারতেছো যে HulkenStein-এর যে এই কোর্সটা, এটা হচ্ছে কি তোমাদের শেষ মুহূর্তে জাস্ট একটা কোর্স না, এটা তোমাদের জন্য একটা লাইফ লাইন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভাইয়ারা তোমরা খুবই প্রিসাইসলি এবং খুবই সঠিকভাবে আর খুব কম সময়ে মানে খুবই কম্প্যাক্টভাবে একটা পড়াশোনার জন্য কি তোমাদের গাইডলাইন দিবে। তোমাদের যে একশো পঞ্চাশটার অধিক যে ক্লাস আছে সেগুলো যদি তুমি মনোযোগ দিয়ে করো তাহলে কি তোমাদের যে এইচএসসি ভর্তি যুদ্ধটা আছে সেটা কি তুমি মানে সফলতার সাথে জয়লাভ করতে পারবে। কারণ তোমার মাথায় থাকতে হবে তোমার কিন্তু অনেকটা প্রেশার আছে, তোমার ফ্যামিলির প্রেশার আছে, সমাজের প্রেশার আছে, তোমার ভবিষ্যতের একটা প্রেশার আছে। সো এই যে এত প্রেশার, এই যে এত প্রেশার আছে, এই প্রেশারগুলোকে তোমার মোকাবেলা করতে হবে। মোকাবেলা করে তোমার পড়াশোনার প্রতি কি মনোনিবেশ হয়ে, আর তুমি যদি এই কোর্সটা যদি তুমি পারচেজ করো বা এনরোল করো, সেটা তোমার জন্য ট্রাস্ট মি অনেকটাই হেল্পফুল হবে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।